আহসান মঞ্জিল কত সালে নির্মিত হয়? 1859 থেকে 1872। আহসান মঞ্জিলের প্রতিষ্ঠাতা কে? আব্দুল গনি। সর্বপ্রথম ঢাকায় বাংলার রাজধানী স্থানান্তর করেন কে? সুবেদার ইসলাম খান। জাতীয় সমবায় দিবস পালিত হয় 2রা নভেম্বর। ইলিশা ১ গ্যাসক্ষেত্রটি কোন জেলায় অবস্থিত? ভোলা। সাফ নারী ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল ম্যাচটি কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়? দশরথ রঙ্গশালা। সাফ নারী ফুটবল টুর্নামেন্টে বাংলাদেশ কতটি ট্রফি জিতেছে? 2টি। সাফ নারী ফুটবল টুর্নামেন্ট 2024-এ বাংলাদেশ নেপালকে কত গোলের ব্যবধানে হারায়? 2-1। সাফ নারী ফুটবল টুর্নামেন্ট 2024-এ বিজয়ী হয়েছে কোন দেশ? বাংলাদেশ। সম্প্রতি বাংলাদেশ কোন দেশ থেকে বিদ্যুৎ আমদানির চুক্তি স্বাক্ষর করে? নেপাল। আইন কমিশনের প্রথম নারী চেয়ারম্যান কে? বিচারপতি জিনাত আরা। জাতিসংঘে বাংলাদেশের 17তম স্থায়ী প্রতিনিধি কে? সালাউদ্দিন নোমান চৌধুরী। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যটি রাশিয়ার নিকট থেকে ক্রয় করা হয়? আলাস্কা। পৃথিবীর সবচেয়ে বড় সংবাদ সংস্থার নাম কি? রয়টার্স। কোন দেশের জাতীয় পতাকা কখনোই অর্ধনমিত করা হয় না? সৌদি আরব। পানির স্ফুটনাঙ্ক কত? 100 ডিগ্রি সেলসিয়াস। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনা। জোয়ার ভাটার প্রধান কারণ চাঁদের আকর্ষণ। পাটের জীবন রহস্য উন্মোচনকারী বিজ্ঞানীর নাম কি? মাকসুদুল আলম। বাংলাদেশের একমাত্র স্যাটেলাইট কোন দেশ থেকে উৎক্ষেপণ করা হয়? যুক্তরাষ্ট্র। পৃথিবীর কোন দেশের শিক্ষার মান সবচেয়ে উন্নত? ফিনল্যান্ড।